অনেকদিন হয়ে গেল ভিডিওটা বানিয়ে রেখেছি, ভয়েস দিতে পারছিলাম না, টাইম হচ্ছিল না, সেই জন্য ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো আজকে ভাবলাম ভিডিওটা পোস্ট দিয়ে দিই। এই হচ্ছে আমার বিয়ের সেকেন্ড গেট, মানে ফার্স্ট গেট লাইটিংয়ের আছে, তারপর এটা সেকেন্ড গেট। আর আর এখান থেকে একটু হেঁটে ভেতরে যেতে হবে, অবশ্য পুরোটা প্যান্ডেল করা আছে। একটু হেঁটে গেলে এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের গেট। প্যান্ডেলের ভেতরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখনো ফুলের কাজ বাকি রয়েছে, খুব একটা বাকি নেই, কিছু কিছু বাকি রয়েছে, ওটা তাড়াতাড়ি তারা কমপ্লিট করে দিয়েছে। এরপরে আমার বিয়ের যে রিচুয়ালস, সে রিচুয়াল শুরু হয়ে গেছে। অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, কারণ এখন দশটা সাড়ে দশটা প্রায় বাজে। এরপরে গায়ে হলুদের ব্যাপার আছে, সেই জন্য সবাই একটু তাড়াতাড়ি করছে যাতে এই রিচুয়ালসটা শেষ হয়ে গেলে বাকিগুলো জলদি করা যায়। তো আমাদের একটা নিয়ম আছে যে কোলকন্যা হয় তাকে দিয়েই সব রিচুয়াল শুরু করা হয়। তো সেই মতো তাকে প্রথমে আলতা পরানো হচ্ছে, তারপর আমাকে পরানো হচ্ছে। এখানে সব আত্মীয়রা রয়েছে, আমার মামি, মাসি, বৌদি সবাই রয়েছে। আমাকে শাঁখা পলা পরানো হচ্ছে বাড়িতেই। এরপরে এটা আরেকটা জায়গা যেখানে বসে বাকি নিয়মগুলো পালন করা হয়, আর এই নিয়মগুলো আইবুড়ো মেয়েদেরকে দিয়েই করানো হয়। তারপরে বাবা মা আশীর্বাদ করে, বাকি বড়রা যারা থাকে তারাও আশীর্বাদ করে আমাদেরকে। বাকি তোমাদেরকে দেখাচ্ছি, পুরোটা দেখতে থাকো। এখানে আমি ওকে বলে রেখেছিলাম যে আমি যতগুলো মিষ্টি খাবো না সব তোকে খেতে হবে, তো সেটাই আমি ওকে কানে কানে বলছিলাম যে সব মিষ্টিগুলো তোকে খেতে হবে। এরপর গায়ে হলুদের জন্য রেডি হতে প্রায় দেড়টা দুটো বেজে গেছে। তারপর ক্যামেরাম্যানের ফটো তোলা বাকি আছে, তারা বলছে কয়েকটা পোজ নিয়ে নি, তারপর জলসইতে যাওয়া হবে। তো সেই মতো পোজ দিতে চলে এসেছি।
গায়ে হলুদের জন্য আমাদের কয়েকটা নাচ রেডি করা ছিল, তো সেই নাচগুলো হওয়ার পরই জল সইতে যাব। এই সবাই মিলে বেরিয়ে পড়েছি জল সইতে যাওয়ার জন্য। আমাদের বিয়ের লগ্ন ছিল পৌনে তিনটা, তো সব কিছু রেডি করতে করতে সাড়ে তিনটা বেজে গেছে। সবাই বলছে যে সাত পাক কোলে করে ঘোরাতে হবে, সেই জন্য সব ভাইয়েরা মিলে সাত পাক ঘোরাচ্ছে। যত হলেও সাড়ে তিনটা বেজে গেছে। এমনি বারোটা অবধি যা এনার্জি থাকবে, সাড়ে তিনটার সময় কি আর সেই এনার্জি থাকবে ঘোরানোর মতো? তবে যাই হোক, তারা সাত পাক ঘুরিয়েছে। এটা হচ্ছে আমার মেজো মামি, আমাদেরকে বিয়ের পরে ভেতরে নিয়ে যাচ্ছে। তারপরে আমার এই বাড়িতে আসার ভিডিও করা হয়নি, ওটা ক্যামেরাতে রয়েছে, পরে তোমাদেরকে দিয়ে দেব। এই বাড়িতে আসার পরে দুপুরে ভাত কাপড়ের অনুষ্ঠান। আমার দুই ননদ আমাকে রেডি করে দিচ্ছে। ননদ বললে বরং অনেকটা কম বলা হবে, দিদি বা বোন বললে এটা বরং অনেক বেটার। তো অনেক ভালো তারা আমাকে সাজিয়ে দিচ্ছে, সব কিছুতে হেল্প করছে। নতুন বলে মনেই হচ্ছে না কোনো কিছুতে। অবশ্য এই বাড়ির প্রত্যেকে সবাই খুব মিশুকে, সবাই খুব ভালো। রাত্রে Reception, Reception এর জন্য রেডি হতে বসে পড়েছি। আর এই Reception এর ভিডিও তোমাদেরকে দেখালাম। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা। আমাদের Reception এর ভিডিও একটু করে দিলাম, কেমন হয়েছে পুরো ভিডিওটা কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।